মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ফজর, কোরআনুল কারীমের সূরা আল ফজরে এই ফজর সূরার 1, 2, 3 আয়াতে প্রথম দিকে আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্বপূর্ণতা তুলে ধরেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ পাক বললেন, ওয়াল ফজর, শপথ হচ্ছে ভোরবেলার। ভোরের শপথ কে করছেন? আল্লাহ করছেন। বলেন, ভোরের শপথ কে করছেন? আল্লাহ ফজরের শপথ করছেন, ভোরবেলার কসম করছেন আল্লাহ। এরপর আল্লাহ বললেন, ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা বললেন, সেই 10 দিনের শপথ, 10 রাত্রির শপথ আল্লাহ রাব্বুল আলামিন করলেন। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ রাব্বুল আলামিন ওই জোড় বেজোড়ের শপথ করে আল্লাহ তাআলা যে বললেন, এখানে এই যে 10 রাত্রির কথা বললেন, এখানে ব্যাখ্যা এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ইমাম মুজাহিদ রহিমুল্লাহ, ইমাম কুরতুবী রহিমুল্লাহ, হাফেজ ইবনে কাসির রহিমতুল্লাহ আলাই সহ অধিকাংশ সাহাবী, তাবি, অধিকাংশ মুফাসসিরগণের মতে হচ্ছে এই সূরা ফজরের আয়াতের মধ্যে যে কথা আল্লাহ তাআলা যে রাত্রির কথা বলেছেন, 10 রাত্রি, এই 10 রাত্রির দ্বারা জিলহজের প্রথম 10 রাতকেই বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। এই 10 রাত্রি দ্বারা জিলহজ মাসের প্রথম 10 রাতকে বোঝানো হয়েছে। সহিহ বুখারীতে ইমাম বুখারী রহিমুল্লাহ এই মাসের আমলের গুরুত্ব সম্পর্কে স্বতন্ত্র একটি বাব, স্বতন্ত্র একটি অধ্যায় তিনি এখানে নিয়ে এসেছেন, যে ইমাম বুখারী রহিমুল্লাহ এই অধ্যায়টির নাম দিয়েছিলেন বাবু ফাদলিল আমালি ফি আইয়ামিত তাশরিক। এই নামে তিনি একটা অধ্যায় সেট করেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? তার মানে বোঝা গেল, কোরআন দ্বারা বোঝা গেল যে এই জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত কম না বেশি? এত আস্তে বললেন, কম না বেশি? আমার প্রিয় ভাইয়েরা, এবার আসেন হাদিসের আলোকে আমরা একটু জিলহজ মাসের প্রথম দশকের ফজিলতটা আমরা একটু জেনে নেই। জিলহজ মাসের প্রথম 10টা দিন, এই দিনগুলো আল্লাহ তাআলার নিকট, আল্লাহ পাকের নিকট সমস্ত দুনিয়ার অন্যান্য দিনের দিনসমূহের অপেক্ষা বেশি মর্যাদাপূর্ণ এবং এই দিনগুলিতে ইবাদত করা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় অন্যান্য দিনের ইবাদতের অপেক্ষা। বলি সুবহানাল্লাহ। অন্যান্য দিনের ইবাদত করার চেয়ে এই দিনগুলিতে ইবাদত করা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলবেন না?
সহিহ বুখারীর 969 নম্বর হাদিসে এসেছে। বুখারী শরীফের হাদিস, 969 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল আমালু ফি আইয়ামিন আফদালা মিনহা ফি হাযিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমলই উত্তম নয়। সুবহানাল্লাহ বলবেন না? এটা নবীজি বলেছেন। কে বলেছেন? নবীজি বলেছেন। এবার সাহাবে কেরামরা বলছেন, ক্বালু ওয়ালাল জিহাদ, হে রাসূল, জিহাদও কি এর চেয়ে বেশি উত্তম নয়? জিহাদও কি উত্তম নয়? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ওয়ালাল জিহাদু ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' বিশাইইন। নবীজি বলেছেন, হ্যাঁ, জিহাদও নয়, তবে সে ব্যক্তির কথা ছাড়া যে নিজের জান, নিজের জীবন ও মালের সমস্ত ঝুঁকি নিয়া জিহাদের রাস্তায় বের হয়ে গিয়েছে, অবশেষে ফালাম ইয়ারজি' বিশাইইন, এরপর সে ওই মাল সামানা জান কিছু নিয়ে ফিরে আসে নাই, এ ব্যক্তির কথা ভিন্ন। এছাড়া অন্য সব আমলের চেয়ে জিলহজ মাসের প্রথম দশকের 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে আমল অনেক বেশি প্রিয়। আবারও বলি সুবহানাল্লাহ। আজকের জুম্মার এই আলোচনা যারাই শুনবে তারা আমল করার জন্য তারা একটু বেশি আগ্রহী হয়ে উঠবে, ঠিক না? ইনশাআল্লাহ। শুআবুল ঈমান, বাইহাকি এর 3753, 50 নম্বর হাদিস এসেছে। قال النبي صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা ইরশাদ করেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহি মিনাল আমালি ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের প্রথম 10 দিনের চেয়ে অধিক মর্যাদাময় কোনো আর দিন নাই। সুবহানাল্লাহ। এরপরে নবী বললেন, এবং নেক আমল করার জন্য, ভালো কাজ করার জন্য, নেক আমল করার জন্য এগুলোর চেয়ে বেশি প্রিয় আর কোনো দিন নেই। সুবহানাল্লাহ।
এবার নবীজি বললেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহমিদ ওয়াত তাকবীর ওয়াত তাহলিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুতরাং তোমরা বেশি বেশি পরিমাণে মিনাত তাহমিদ, তাহমিদ পাঠ করবে। তাহমিদ মানে আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। সবাই বললেন না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নবীজি বললেন, বেশি বেশি তাহমিদ পাঠ করো, মানে আলহামদুলিল্লাহ পড়িও। নবীজি বললেন, ওয়াত তাকবীর, বেশি বেশি তাকবীর দিও, মানে আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার। নবীজি বললেন, ওয়াত তাহলিল, মানে বেশি বেশি তাহলিল পাঠ করো, মানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। পারা যাবে ইনশাআল্লাহ?